এটা হচ্ছে ধর্মীয় উৎসব, তার জন্যে উনি দাঙ্গা শব্দটা কিন্তু উনিই বলেছেন। দাঙ্গা কেউ করবেন না মানে কি? তার মানে তোমরা দাঙ্গা করো, ওদের উস্কে দেওয়া হতো, তাহলে এটা ঘটতো না। মাননীয় মুখ্যমন্ত্রী যদি সঠিক বক্তব্য রাখতেন তাহলে এই এটা ঘটতো না। উনি উস্কে দিয়েছেন। উনি চান যে এরকম একটা হিন্দু মুসলমান গন্ডগোল বাংলায় বেঁধে থাকবে, এটা এটা হবে না, আমরা তা করতে দেব না। কারণ আমরা পাশাপাশি হিন্দু মুসলমান বসবাস করে আসছি, আমরা সেইভাবেই বসবাস করব। এই জন্য আমার মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আমরা আলাদা করে ইমাম ভাতাও দেই না, ওই রকম কাজ আমরা করি না। আমরা যা দেবো তা সবার জন্যই দেবো। সেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি সবাই আমরা ভারতবাসী। উনি দেখবেন এই ভাগ ভাগ করে করে দেয়, ওই জন্য ভাগ ভাগ করে করে এই দাঙ্গাগুলো করায়। আগে একবার মিথ্যা সি এর বিরুদ্ধে সিএ আমরা পাশ করতে দেবো না, কি ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করেছিল আপনারা দেখেছেন, কত সরকারি সম্পত্তি করে দিয়েছে। এবার কিন্তু মুসলিম ভাইরা বুঝে গেছে ওই সিএতে আমাদের নাগরিকত্ব যাবার কোনো কিচ্ছু নেই। ওখানে হচ্ছে নাগরিকত্ব পাবার জন্য, তাদের জন্য যারা উপার বাংলা থেকে ভারত ভাগের ফলে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছে ছটা সম্প্রদায় এবং পশ্চিম পাকিস্তান থেকে যারা শিখ সম্প্রদায়, তাদের নাগরিকত্ব সুরক্ষার আইন এটা। মুসলমানদের গায়ে একটু আঁচ লাগার মতো কিছু নেই। এটা তো সিএএ লাগু হয়ে গেছে, আটকাতে পারে। সিএএ মানে কি বলেন? Citizenship amendment act. Citizen, citizen মানে কি? নাগরিক। নাগরিকত্ব দেওয়ার অধিকার বা খর্ব করার অধিকার মাননীয় মুখ্যমন্ত্রীর আছে। আমরা সিটিজেন অফ ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার গভর্নমেন্ট পারে কে নাগরিক আর কে বেনাগরিক। উনি কি করতে পারেন? উনি সংবিধানের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলতে পারেন। ওরা এটা ওনার অভ্যাস, মিথ্যা কথা বলা অভ্যাস এবং সংবিধান বিরোধী কথা বলা, এটাই একটা মস্তানি বলে আমি মনে করি। উনি যে কথাবার্তা বলেন সেটা মানে মহিলা মস্তান বললে ওনাকে ঠিক হয় আর কি।
নমিনেশন করলেন, গান বাঁধবেন না?
হুম, গাইবো গাইবো গান তো গাইবো।
নমিনেশন।
আমি ওই এক কলি একটু গেয়ে শোনাতে পারি আপনাকে। আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে, আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে, তাই শ্রদ্ধা জানাই সবার প্রতি, তাই শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই সবার প্রতি, আমি গানে গানে ভাইরে পূর্ব বর্ধমানে, আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে।
এই যে এই।
দাদা, দীর্ঘকাল ধরে।
সব ফলই ভালো, সব দিনই ভালো, মনের ব্যাপার এটা। তবুও আমার বাবা যেভাবে আমাকে শিক্ষা দিয়েছে সেভাবে আমি চলতে চেষ্টা করি।
মুখ্যমন্ত্রীকে মহিলা মাস্তান বলছেন,
বলছি তো, উনি যে ভাষায় কথা বলেন তাতে ওনাকে মহিলা মস্তান না বলে তো পারা যায় না। উনি যদি বলেন যে এই ইলেকশন না হলে জিপটা ছুঁয়ে নিতাম, এটা মস্তানরা ছাড়া বলতে পারে কখনো? কারো জিপ ছিঁড়ে নেওয়ার কথা কে বলতে পারে? মস্তান ছাড়া বলে কখনো এই তোর জিপ ছিঁড়ে নেবো কিন্তু, এটা কোনো ভদ্রলোকই বলে না।
কারা বলে?
মস্তানরা বলে, এটা মস্তানরাই বলে, এটা মস্তানি ভাষা। কিছু মস্তানি ভাষা আছে, যেমন গুলিকে বলে দানা, একদম দানা বসিয়ে দেবো কিন্তু, এটা হচ্ছে মস্তানি ভাষা, বুঝতে পারছেন? মানে জিপ ছিঁড়ে নেবো, একদম দানা বসিয়ে দেবো। এই যে যে ভাষাগুলো আছে না কিছু কিছু, এগুলো মস্তানি ভাষা আছে।
মুসলিম ভোট কি আতঙ্কের কারণ কিছুটা আপনাদের কাছে?
আমাদের কাছে কেন মুসলিম ভোট আতঙ্কের কারণ হবে? মুসলিম ভাইরা এবার মনের আনন্দে বিজেপিকে ভোট দেবে। ওরা বুঝেছে যে এই সিএতে আমাদের নাগরিকত্ব খর্ব হবে না, এতে একটা অক্ষর নেই আমাদের নাগরিকত্ব খর্ব হওয়া সম্পর্কে। এতদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে মিথ্যা বলেছে, এবার সেটা বুঝতে পেরেছে। সিএ লাগু হলো না, একজন মুসলমান ভাই কোনো বাসে আগুন দিয়েছে, গাড়িতে আগুন দিয়েছে, আর বোকা বানানো যাবে না। এবার মানুষ কিন্তু বুঝতে শিখেছে। এবার ভোট হবে দুর্নীতির বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, বালি বালি চোর, কয়লা চোর, রেশন চাল চোর, তারপরে চাকরি চোর, ঘুষখোর, ধর্ষক, গরু পাচারকারী, এদের বিরুদ্ধে ভোট দেবে মানুষ এবার।
আপনি তো বলছেন যারা চোর তারা মোদির কাছে এলে নাকি ভালো হয়ে যাবে, সংস্পর্শে এলে।
আমি এরকম বলিনি, আমি বলছি সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়।
তাহলে চোর যদি সাধু সঙ্গে আসে,
যেমন রত্নাকর দস্যু, এত বড় দস্যু ছিলেন, যখন নারদ এবং ব্রহ্মার সংস্পর্শে এলেন তখন সে বাল্মীকি হলেন। তাই আমার মোদিজি তিনি কিন্তু সাধু।
চোরদেরকে আহ্বান করছেন আপনারা?
আমরা আহ্বান করবো কেন? চোর যদি বোঝে আমি সাধুর পরশ পেয়ে, হ্যাঁ আমি ভালো হতে চাই।
মানে চোরদের দরজা খোলা আছে।
চোরেদের আপনি যে প্রশ্নগুলো করছেন না, ওরকম দরজা খোলা থাকে না সাধুর দরবারে, যে কেউ আসতে পারে। এইবার তার মানসিকতা পরিবর্তন যদি হয় সাধুর ছোঁয়ায়, তাহলে তার পরিবর্তন হয়। আমরা কখনো বলবো না আয় চোর আয় চোর আয় চোর, এটা আমরা কখনো বলবো না, তাই না?
কাল মুর্শিদাবাদে ইয়ে রামনবমীর মিছিলে ইট পাটকেল ছোড়া হয়েছে, কি বলবেন?
ইট পাটকেল না বোমা? একটু কেন বলেন বোমা, বলুন বোমা। ওটা তো মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে দিয়েছিলেন না।
গান ভেবেছেন নাকি ওই নিয়ে? গান ভেবেছেন?
এখন আর গান গাইতে পারবো না, পেটে ক্ষুধায় চোচো করছে না।
তাহলে একটা ছোট দিক
একটা গান আমি আমি তো গাইলাম একটু আগে, একটা গান হোক।
ভালোবেসে একটা হোক, হাসি মুখে ভালোবেসে
আমরা নমিনেশন দিতে এলাম পূর্ব বর্ধমান, আমরা নমিনেশন দিতে এলাম পূর্ব বর্ধমানে, তাই শ্রদ্ধা জানাই সবার প্রতি, আমি শ্রদ্ধা জানাই সবার প্রতি, আমার লেখা গানে গানে পূর্ব বর্ধমান। ভালো থাকবেন।
নমস্কার, চলো।
ছবি তোলো, সবাই ছবি তোলো।